মার্ক্সীয় দর্শন নামক কোর্সে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, কার্ল মার্কস কোথায় জন্মগ্রহণ করেন? কার্ল মার্কস জন্মগ্রহণ করেন জার্মানির ট্রিয়ার নামক শহরে আর মৃত্যুবরণ করেন কিন্তু যুক্তরাজ্যে। দ্বান্দ্বিক প্রক্রিয়ার স্তরগুলো হলো থিসিস, অ্যান্টিথিসিস, সিনথেসিস, বাংলায় নয়, প্রতিনয়, সমন্বয়। অ্যাঙ্গেলসের পুরো নাম হলো ফ্রেডরিক অ্যাঙ্গেলস। দ্বান্দ্বিক যুক্তিবিদ্যার সূত্রপাত করেন হেগেল। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রতিষ্ঠাতা কার্ল মার্কস। দাস সমাজের দুটি শ্রেণী, একটি হলো দাস মালিক আর একটি হলো দাস। দাস ক্যাপিটাল নামক বইয়ের লেখক কার্ল মার্কস। দ্বান্দ্বিক বস্তুবাদের মৌলিক নিয়ম তিনটি, যথা বিপরীতের অক্ষ, পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত পরিবর্তন আর নেতি নেতিকরণ। উদ্দিত মূল্যতত্ত্ব কে আলোচনা করেন কার্ল মার্কস। কমিউনিস্ট ম্যানিফেস্টো বইয়ের লেখককে কার্ল মার্কস। বৈজ্ঞানিক সমাজতন্ত্র কি? কার্ল মার্কস পুঁজিবাদের বিরুদ্ধে বাস্তবতাকে একীভূত করে যে নতুন মতবাদ গড়ে তোলেন তাই বৈজ্ঞানিক সমাজতন্ত্র। The poverty of philosophy বইয়ের লেখক কার্ল মার্কস। মানুষ নিজেই তার ইতিহাস সৃষ্টি করে উক্তির প্রবক্তা কার্ল মার্কস। কার্ল মার্কস কি ধরনের দার্শনিক? কার্ল মার্কস ছিলেন বস্তুবাদী দার্শনিক। শ্রেণী সংগ্রাম তত্ত্ব অনুসারে মানব সমাজের ইতিহাস হলো শ্রমিক ও মালিক শ্রেণীর সংগ্রামের ইতিহাস, আর এটাই হলো শ্রেণী সংগ্রামের ইতিহাস। অ্যান্টিডোরিং গ্রন্থের রচয়িতাকে অ্যান্টিডোরিং গ্রন্থের রচয়িতা ফ্রেডরিক হেগেলস অ্যাঙ্গেলস। পুঁজিবাদ কি? পুঁজিবাদ একটি অর্থনৈতিক ব্যবস্থা যার মূল লক্ষ্য হলো পুঁজি বা মুনাফা অর্জন। কার্ল মার্কসের দর্শনের তিনটি উৎস। কার্ল মার্কসের দর্শনের তিনটি উৎস হলো ধ্রুপদী জার্মান দর্শন, ফরাসি ইউটোপীয় সমাজতন্ত্র এবং বই ব্রিটিশ রাজনৈতিক অর্থনীতি। ফয়েরবার্গ কে ছিলেন? ফয়েরবার্গ ছিলেন একজন বস্তুবাদী দার্শনিক। কার্ল মার্কসের দুটি গ্রন্থ Das Kapital, the Communist Manifesto. অ্যাঙ্গেলসের পুরো নাম ফ্রেডরিক অ্যাঙ্গেলস। দ্বান্দ্বিক বস্তুবাদের তিনটি মৌলিক নিয়ম হলো বিপরীতের অক্ষ, গুণগত পরিমাণগত দিক থেকে গুণগত পরিবর্তন আর নীতি নেতিকরণ। মার্ক্সবাদ কি ধরনের বিজ্ঞান? মার্ক্সবাদ সাম্যবাদী বিজ্ঞান। মার্ক্সবাদ কোন শ্রেণী গ্রন্থে তিনি শ্রেণী সংগ্রাম নিয়ে আলোচনা করেছেন? মার্কস কার্ল মার্কস তার the communist manifesto নামক গ্রন্থে শ্রেণী সংগ্রাম নিয়ে আলোচনা করেছেন। বুর্জুয়া কারা? বুর্জুয়া হলো আধুনিক পুঁজিপতি শ্রেণী যারা উৎপাদন যন্ত্রের মালিক। এ যাবৎ মানব সমাজের ইতিহাস, শ্রেণী সংগ্রামের ইতিহাস, সেই উক্তির প্রবক্তাকে উক্তির প্রবক্তা হলো কার্ল মার্কস। শ্রম বলতে মানুষের শারীরিক পরিশ্রমকে কার্ল মার্কস বুঝিয়েছেন। বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তাকে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের প্রবক্তা কার্ল মার্কস অ্যাঙ্গেলস। মার্কস মতে বিচ্ছিন্নতার কারণ কি? মার্কস মতে, কার্ল মার্কসের মতে বিচ্ছিন্নতার কারণ হলো পুঁজিবাদী সমাজ ব্যবস্থা।